আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নিয়ে আসছি আপনাদেরকে চট্টগ্রাম তাত্ত্বিক জাদুঘর আগ্রাবাদ থেকে সরাসরি। এই যে দেখেন আপনাদের পুরানা স্থাপনাগুলো, তাদের আদিবাসী এবং চট্টগ্রাম আগের মানুষদের চলাফেরা, ব্যবহারের প্রসাধনী সব কিছু আপনাদের মাঝে তুলে ধরতেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন সিংহ, হাতি, সব ধরনের যে জীবজন্তু ছিল সবগুলাই তুলে ধরা হয়েছে এখানে। এই যে আদিবাসীদের মহিলাদের এই নাঙ্গল, জুয়াল সব কিছুই অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং কি সংরক্ষণ করে রাখা হয়েছে। ওই যে অডিটোরিয়াম দেখেন, এটা একটা মসজিদ, মসজিদে ইমাম সাহেব এগুলা বাচ্চা পড়াচ্ছে। এই যে এখানে বাড়িঘর, কি অসাধারণ দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগে। অনেকবার এসেছি আমি, যেহেতু আমি এখানে পাশে ছিলাম, অনেকবার গিয়েছি। আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যে পুরোনো একটা চট্টগ্রামে ফিরে গেলাম। এই যে দেখেন তাদের ব্যবহারের সব ধরনের প্রসাধনী কিন্তু এখানে রাখা আছে, একটা টাইগারও রাখা আছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে যে মূল আরেকটা কক্ষর ভিতরে ঢুকে গেছি। এই তাদের ব্যবহার জিনিসগুলো দেখেন, অসাধারণ, আনবিলিভেবল। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। অসাধারণ দৃশ্য, চমৎকার দৃশ্য। এই যে দেখেন এই খাটগুলাতে থাকতো তারা তখনকার যুগে, এখন এগুলো ইতিহাসে ঘোড়াতে চড়ে তারা বিভিন্ন জায়গায় যেত। এই যে এভাবে এটা হচ্ছে রাজারা রানী দাঁড়িয়েছে। এই যে এগুলো যন্ত্রগুলা দেখতেন, এই যে দেখেন হাঁটতেছে, এই যে মুক্তিগুলো তাদের ব্যবহারের জিনিসগুলো এখানে রাখা আছে। এটা হচ্ছে রাজা মশাই এখানে বসে আছে, এই যে কোরআন শরীফ পড়তেছে, বাচ্চাদেরকে নিয়ে কোরআন শিক্ষা দিচ্ছে। এটা হচ্ছে যে অস্ত্র, তাদের ব্যবহারই তরোয়াল, হ্যাঁ, ছুরি, অসাধারণ দৃশ্য। এই যে দেখেন তারা আগে কি পড়তো, কিভাবে চলাফেরা করতো, এগুলো সবগুলোই তুলে ধরা হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এই যে দেখেন তাদের প্রসাধনী ব্যবহারের যন্ত্রগুলা, দামা, কুড়াল, খুন্তি, ছুরি, ছোরা, যা কিছু আছে সব কিছু এখানে তুলে ধরা হয়েছে, রাখা হয়েছে সংরক্ষণ করে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন নতুন জায়গায় গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য অনুপ্রাণিত করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারেই আমরা অনুপ্রাণিত হই। আগে কিভাবে এই যে রান্নাবান্না করতো, মাটির চুলাতে রান্নাবান্না করতো, এগুলোও তুলে ধরা হয়েছে এখানে। সব ধরনের যাবতীয় জিনিস সবই তুলে ধরা হয়েছে এখানে। অসাধারণ দৃশ্য, আমি আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন। আগ্রাবাদ মোড় থেকে হেঁটে আসলে দুই মিনিট লাগবে। আগ্রাবাদ মোড়ে এসে চট্টগ্রাম যদি বলো যে আমি জাদুঘরে যাব, দেখাই দিবে, রিক্সার দরকার নেই, হাঁটলে দুই মিনিট হাঁটলেই এখানে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।